ভাটপাড়া পৌরসভার অধিকাংশ রাস্তার বেহাল দশা, আর এই বর্ষায় সেই সমস্ত রাস্তা তৈরি হয়েছে মৃত্যু ফাঁদে। সেই সমস্ত রাস্তা অবিলম্বে সংস্কারের দাবিতে ভাটপাড়া নিউকর্ট রোডের ওপর 26 নম্বর রেলগেটের কাছে পথ অবরোধ করে বিক্ষোভ প্রদর্শন করে সিপিআইএমের শ্রমিক সংগঠন সিআইটিইউ। আর সেই অবরোধ চলাকালীন স্থানীয় বাসিন্দারা তাদের আন্দোলনে বাধা দিতে গেলে দুই পক্ষের মধ্যে বচসা বাধে। এরপর ঘটনাস্থলে জগদ্দল থানার পুলিশ পৌঁছে পরিস্থিতি সামাল দেয়। এই ঘটনাকে কেন্দ্র করে এলাকায় সাময়িক উত্তেজনা ছড়িয়ে পড়ে।
আমাদের নিউকোর্ট রোড অবস্থান, এই যে অবস্থা, ভাটপাড়া পৌরসভা দীর্ঘদিন ধরে আমরা আবেদন করছি এই নিউকোর্ট রোড সারানোর জন্য। হসপিটালের এটা একটা রাস্তা, গুরুত্বপূর্ণ রাস্তা, দুটো স্টেশন রোড রয়েছে। আমরা পুলিশকে জানিয়েছি, এসডিওকে জানিয়েছি, পৌর প্রশাসনকে জানিয়েছি, তাও এই রাস্তার কোনো সংস্কার হচ্ছে না। তার জন্য আজকে আমরা প্রতীকী অবরোধ করেছিলাম। এখানটা তৃণমূলীরা গুন্ডারা এসে আমাদের সেই অবরোধ তুলে দেওয়ার চেষ্টা করছে। এই ছাড়া পুলিশ তো এখন ঢুকলো, সবার পরে আসলো পুলিশ।
পুলিশ পুলিশ পুলিশ
পুলিশ ঢুকে আমাদের শান্তি বার্তা দিচ্ছে, আর ওরা খিস্তি মারছে, উল্টো দিকে দাঁড়িয়ে মারমুখী করছে, মহিলাদের গালাগালি করছে। পুলিশ সেটা দেখছে না, আমাদের শান্তি বার্তা।
রাস্তা কেন সারাই হবে না? কেন মানুষ দুর্ভোগে ভুগবে? এটা কি পৌর প্রধানের দায়িত্ব নেই? পৌর প্রশাসনের দায়িত্ব নেই? তাহলে আমরা যদি এটা নিয়ে মানুষকে বলি, তাহলে তৃণমূলীদের গাত্র দেওয়ার কারণটা কি? তাহলে চোর আর চুরি কি এক জায়গায়? চোর ডাকাত কি এক জায়গায়? পৌর প্রশাসন, এমএলএ, এখানকার কাউন্সিলরের মানুষকে যদি রিলিফ না দিতে পারে, তাহলে পৌর প্রশাসন থেকে লাভটা কি? আর আমরা করলে আমাদের উপর হেনস্থা। এই কি তৃণমূলের কালচার, রেপ কালচার আর থ্রেট কালচার?
কত বড় স্পর্ধা, ওইখান থেকে দাঁড়িয়ে এখনো পর্যন্ত মাপছে, কোথায় চলে গেল?
রাস্তা মেরামত হচ্ছে না কেন? পৌর প্রধান জবাব দাও। রাস্তা সারাই হচ্ছে না কেন? পৌর প্রধান জবাব দাও। আমাদের এই রাস্তা অবরোধ তৃণমূলীদের অসভ্যতার বিরুদ্ধে, আমাদের এই রাস্তা সংস্কারের দাবিতে অবরোধের, পথ অবরোধের দাবিতে আমাদের লড়াই চলছে, চলবে।